জালিমের ক্ষমতা হোক যতই সবল, তাদেরকে রুখতে পারে এই সমাজের যুবকের দল। জালিমের ক্ষমতা হোক যতই সবল, তাদেরকে রুখতে পারে এই সমাজের যুবকের দল। অপরাধ করুক যত, ফলাফল পাবেই তত। অপরাধ করুক যত, ফলাফল পাবেই তত। শেষ হলে শয়তানি সব শাস্তি পাবে শয়তানের দল। জালিমের ক্ষমতা হোক যতই সবল, তাদেরকে রুখতে পারে এই সমাজের যুবকের দল। ক্ষমতার পা পিছলে যাবে, থাকবে না ওই দামি আসন, সে সময় আর পাবে না করতে প্রচার মিথ্যে ভাষণ। ক্ষমতার পা পিছলে যাবে, থাকবে না ওই দামি আসন, সে সময় আর পাবে না করতে প্রচার মিথ্যে ভাষণ। অপরকে পাবে যখন দোষারোপ করবে তখন, অপরকে পাবে যখন দোষারোপ করবে তখন, নিজেরাই নিজকে দোষী করবে তারা অদল বদল। জালিমের ক্ষমতা হোক যতই সবল, তাদেরকে রুখতে পারে এই সমাজের যুবকের দল। ধর্মহীন রাজনীতিতে যখন তারা উঠল মেতে, আখেরি ঘন্টা তখন বাজলো তাদের বিদায় দিতে। ধর্মহীন রাজনীতিতে যখন তারা উঠল মেতে, আখেরি ঘন্টা তখন বাজলো তাদের বিদায় দিতে। সমাজের কিছু মানুষ এ দেখে হয় যে বেহুশ, সমাজের কিছু মানুষ এ দেখে হয় যে বেহুশ। যুবকরা রইল টিকে কারণ তারাই আল্লাহর দল। যুবকরা রইল টিকে কারণ তারাই আল্লাহর দল। জালিমের ক্ষমতা হোক যতই সবল, তাদেরকে রুখতে পারে এই সমাজের যুবকের দল। জালিমের ক্ষমতা হোক যতই সবল, তাদেরকে রুখতে পারে এই সমাজের যুবকের দল। অপরাধ করুক যত, ফলাফল পাবেই তত। অপরাধ করুক যত, ফলাফল পাবেই তত। শেষ হলে শয়তানি সব শাস্তি পাবে শয়তানের দল। জালিমের ক্ষমতা হোক যতই সবল, তাদেরকে রুখতে পারে এই সমাজের যুবকের দল। জালিমের ক্ষমতা হোক যতই সবল, তাদেরকে রুখতে পারে এই সমাজের যুবকের দল।